আজকে চলে আসলাম বাইরে। বাইরে তোমাদেরকে দেখাবো কীভাবে কাটিং করে ব্যাগটা তৈরি করতে হয়। প্রথমত ভাঁজ করে আমি মানে কাটিং করা শুরু করে দিলাম, দেখতেই পারছো। আর অনেকে আমাকে বলো যে কীভাবে কাটিং করে ব্যাগটা তৈরি করো, পুরো ভিডিওটা দেওয়ার জন্য আমাকে বলে, তার জন্য এই ভিডিওটা অনেকদিন পর দিলাম, যেহেতু অনেক লোক আমাকে বলছে দাদা দিদি ভাইয়া, তার জন্য এই ভিডিওটা তোমাদের জন্য ভালো করে দেখবে ভিডিওটা কীভাবে আমি কাটিং করে তারপরে কিন্তু ব্যাগটা বানাবো। এই দেখতেই পাচ্ছ দুই পাশে কিন্তু আমি কেটে দিলাম। কেটে দেওয়ার কিন্তু এই ব্যাগটাও আমি এই বস্তাটাও কিন্তু কেটে দেবো। এগুলো হলো চালের বস্তা। অনেকে আমাকে বলে যে চালের বস্তা কত করে পিস, এগুলো 2 টাকা পিস কেনা হয়। এই চলে আসলাম আমি একদম ঘরের ভিতরে। এই এখন তোমাদেরকে দেখাবো, বাইরে থেকে কিন্তু কাটিং করে নিয়ে আসলাম। নেওয়ার পরে দেখতেই পারছো আমি কিন্তু এখন মুড়ি দিব, দুই পাশেই মুড়ি দিয়ে দিব। কিন্তু ভালো করে দেখবে ভিডিওটা কীভাবে আমি মানে ব্যাগটা কাটিং করে কীভাবে সুতো লাগাচ্ছি। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রথমত দুই পাশেই কিন্তু মুড়ি দিয়ে দিব। এক পাশটা কিন্তু প্রায় হয়ে গেল। না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, মনোযোগ দিয়ে দেখবে, কিন্তু মনোযোগ দিয়ে না দেখলে কিন্তু তোমরা শিখতেও পারবে না আর বুঝতেও পারবে না। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক পাশটা হয়ে গেল, আর এই পাশটা এখন লাগালাম। এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় এই পাশটাও হয়ে গেল। আমাকে অনেকেই বলে যে সুতো কোথা থেকে পাওয়া যায়, এগুলো গালামাল দোকান, বড় বড় গালামাল দোকান থেকে পাওয়া যায়। এই যে এখন আমি ফিতার কাজটা করব। ফিতাটা মানে মাপ মতন যতটুক সাইজ মানে ধরার মতন অতটুক সাইজ মতন বসিয়ে দিতে হবে। আমি এদিকে কিন্তু এই যে মাপ মতন একদিকে বসিয়ে দিলাম। প্রায় আমার সেলাই কাজটা খুব ভালো লাগে কাজ করতে, কিন্তু আমি মাঝে মাঝে করি, কিন্তু সবসময় দিতে পারি না ভিডিও আপলোড। ক্যামেরা ধরার লোক নেই, তার জন্য ভিডিও দেওয়ার খুব সমস্যা। আমার ভিডিও যদি ভালো লাগে থেকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে দিবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। ভিডিও যদি বুঝতে না পারো তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, তা ভালো করে বুঝিয়ে দিব যে কোন জায়গায় কোন সমস্যাটা হয়েছে। পুরো ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব যে কোন জায়গায় সমস্যা হয়েছে। এই কিন্তু এক পাশ কিন্তু হয়ে গেল আমার, দেখতেই পারছো। চালের বস্তার খুব সুন্দর ব্যাগ হয়। এগুলা 10 টাকা পিস, কেউ 10 টাকাও বেচে, কেউ 15 টাকাও বেচে, মানে যার কাছে যেরকম বেচা যায়। আমার কিন্তু প্রায় হয়ে গেল কাজটা, দেখতেই পারছো। এই যে এই জায়গায় কেটে দিব মাপ মতন।
এই দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রায় হয়ে গেল। এখন চলে যাব আমি পট্টি লাগাইতে। পট্টি লাগাবো এখন। পট্টিটা মনোযোগ দিয়ে দেখবে কীভাবে পট্টিটা আমি লাগাই। এখন চলে যাব আমি পট্টি, না এখন চলে যাব বলতে কি, এখন নাপ দিয়ে দিব এই জায়গায়। এই দেখতে পাচ্ছ, নাপ দিলে কি পট্টিটা লাগাইতে ভালো হয়। এই পাশটাও মানে কাটিং করে দিব। এই কাটিং করে দেওয়ার পর কিন্তু মেশিনে আমি বসিয়ে দিব যে কীভাবে পট্টিটা লাগাবো। এবার কিন্তু তোমরা কিন্তু পুরো মনোযোগ দিয়ে দেখবে পট্টিটা কীভাবে, পট্টিটা হচ্ছে মেন। পট্টিটা ভালো করে না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। ওইটা করতে পারবে কিন্তু এটা করতে পারবে না। এই দেখতে পাচ্ছ আমি যে কাটিং করা হয়েছে এটা মাঝখানে কিন্তু বসিয়ে দিলাম। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক পাশ পট্টি লাগানো হয়ে গেল, আর এক পাশ এখন এদিকে দিব। লালটা কিন্তু তোমাদের নিচে দিতে হবে, নাহলে তোমাদের ভাঁজটা মানে ভালো ভালো হবে না। এই যে আমার কিন্তু প্রায় দুই পাশেই পট্টি লাগানো হয়ে গেল। পট্টিটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, না হলে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। আমারও কিন্তু অনেকবার এরকম হয়েছিল, কিন্তু অনেকবার ইউটিউব দেখতে দেখতে তারপরে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে হলো। এই যে এই পাশটা আর এই পাশটা ধরে তারপরে কিন্তু তোমাদের কাজটা করতে হবে। এই যে তারপরে কিন্তু মুড়িও দিতে হবে। মুড়ি দিলে কিন্তু ভালো হয়, মুড়ি না দিলেও হয়, কিন্তু মুড়ি দিলে কিন্তু সবথেকে ব্যাগটা ভালো হয়। এই যে দেখতেই পাচ্ছ, কেউ কেউ মুড়ি দেয়, কেউ কেউ মুড়ি না দিলেও চলে, কিন্তু মুড়ি দিলে কিন্তু তোমাদের ব্যাগটা স্ট্রং থাকে। মুড়ি দিলে অনেক দিন মানে ভালো হয়, মানে যে কেউ ব্যাগটা নিলে কিন্তু যে কোনো লোক কিন্তু তোমাকে বলবে ভালো ভালো হয়েছে। এই যে এই পাশটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এই পাশটা ধরে কিন্তু আর মুড়িটা দিতে হবে। উল্টা পাল্টা দিলে কিন্তু হবে না, উল্টা পাল্টা দিলে কিন্তু তোমাদের কাজটাই করতে অসুবিধা হবে। আমি যেভাবে বলছি সেভাবেই তোমাদের করতে হবে কাজটা, আর উল্টা পাল্টা তোমাদের সিলেক্ট করতেই পারবে না। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় এক পাশ প্রায় কমপ্লিট দিকে। তোমাদের এই পাশটা তোমাদেরকে দেখাবো, বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কীরকম এক পাশটা কীরকম হয়েছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থাকবে আর কমেন্টে জানাবে যে কেমন হয়েছে, কমেন্ট করলে ভালো লাগে। এই যে দেখতেই পারছো, দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলবে তোমরা। এই পাশটাও দেখো ভালো মনোযোগ দিয়ে দেখবে, এই পাশটা ধরে তারপরে কিন্তু তোমাদের সেলাইটা করতে হবে। এই যে দেখ, এই যে এদিকে কিন্তু আমি কিন্তু মুড়ি দিয়ে দিচ্ছি এই পাশটাও।
এই যে মনোযোগ দিয়ে দেখবি কিন্তু সবাই, স্কিপ করবে না কিন্তু, ভিডিওটি স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে আমি কীভাবে ব্যাগটা তৈরি করছি। যদি তোমাদের মনে করো যে ব্যাগ বানানোর ইচ্ছে করে তাহলে মনোযোগ দিয়ে দেখবে, আর মনোযোগ দিয়ে না দেখো তাহলে তোমাদের ইচ্ছে নেই। এই যে এক পাশটা কিন্তু প্রায় শেষ, খুব সুন্দর। এই পাশটাও কিন্তু প্রায় আমার ব্যাগের কাজটা কমপ্লিটের দিকে প্রায়। তোমাদেরকে ব্যাগটা পুরো ভিডিওটা ব্যাগটা দেখাবো বানিয়ে যে কীরকম হয়েছে। খুব সুন্দর ব্যাগ হয়, চালের বস্তা খুব সুন্দর ব্যাগ হয়, চিনির বড় বস্তা দিয়ে হয়, মানে চিনির বস্তা দিয়ে হয়, সব ধরনের বস্তা দিয়ে হয়। বড় বস্তার মানে বেশি টাকা দাম, আর ছোটো ব্যাগের ছোটো ছোটো টাকা দাম। এই যে দেখতেই পারছো আমার কিন্তু কমপ্লিটই কাজ। আমার ব্যাগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে ব্যাগটা, সেটাই মানে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আবার যদি ভিডিও দিতে পারি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।